গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা হয়ে ছদ্মনাম। পর্ব আট। ওই ওয়াশরুমের দরজার এপাশ থেকে ধাক্কাতে ধাক্কাতে চিন্তিত গলায় বলল, রোদ্দুর ভাই, আপনার আবার কি হলো, এমন করছেন কেন? রোদ্দুর ওপাশ থেকে আস্তে করে বলল, তুই হঠাৎ এত সুন্দর হয়ে গেলি কীভাবে? It's miracle, oh my god. ওই শুনতে পেল না, চেঁচিয়ে বলল, কি বলছেন শুনতে পাচ্ছি না, জোরে বলুন। রোদ্দুর উত্তর দিল না। দরজা ধরে উঠে বেসিনের সামনে দাঁড়ালো। আয়নাতে নিজের প্রতিবিম্বের দিকে তাকাতে হকচকিয়ে গেল। আপনা আপনি ডান হাত নিজের গালে চলে গেল। এ কি, তার গাল দুটো মেয়েদের মতো লাল হয়ে গেছে কেন? হন্তদন্ত হয়ে টেপ খুলে চোখে পানি দিল, তারপর আয়নার দিকে তাকালো। কি সাংঘাতিক, লাল আবার যাচ্ছে না কেন? এভাবে নতুন বউদের মতো লাল টুকটুকে গাল নিয়ে সে বাইরে বের হবে কিভাবে? এই গরম লাগছে কেন? বাম হাতে সে শার্টের উপরে দুটো বাটন খুলল। কই, গরম ভাব তো তাও যাচ্ছে না, কেমন হাঁসফাঁস লাগছে। হাত বাড়িয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে তার নিচে দাঁড়ালো সে। মিনিট চল্লিশেক পর ওয়াশরুমের দরজা খোলার শব্দ কানে আসলো ওহির। সে দরজা খোলার অপেক্ষাই করছে। ইতিমধ্যে দুবার নিচে থেকে ঘুরে এসে দরজা ধাক্কিয়েছে, কিন্তু রোদ্দুর ভাই দরজা খোলেনি। ঝটপট বিছানা ছেড়ে উঠে সে রোদ্দুরের দিকে তাকালো। রোদ্দুরের কাহিল অবস্থা, কালো রঙের শার্টটা শরীরে লেপ্টে আছে, চুলগুলো বেয়ে বেয়ে পানি পড়ছে, বুকের বেশ খানিকটা উদাম, মাথাটা তা কিচ্ছু মোছেনি, ভেজা কাপড়ে পানিতে ফ্লোরে বন্যা হয়ে যাচ্ছে। ওই বিস্ফোরিত নয়নে মুখে হাত রেখে চেয়ে রইল। এর আবার হঠাৎ করে কি হলো? এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে শার্ট প্যান্ট পরে শাওয়ার নিয়ে গেল। ওই অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো, এ কি অবস্থা আপনার? রোদ্দুর উদ্ভ্রান্ত দৃষ্টিতে অন্যদিকে তাকালো। সে ভেবে রেখেছে যতক্ষণ এই বাসায় থাকবে ওর দিকে আর তাকাবে না। এ কি, আপনার চোখ দুটো লাল হয়ে গেছে কেন রোদ্দুর ভাই? এতক্ষণ এভাবে কেউ শাওয়ার নেয়? কবে আপনার সুবুদ্ধি হবে? দেখি জ্বর এসে গেছে কিনা। ওই পায়ের উপর ভর দিয়ে সামান্য উঁচু হয়ে রোদ্দুরের কপালে হাত রাখতে নিতে সে ছিটকে দু পা পিছনে সরে গেল। তোতলানো স্বরে বলল, কথায় কথায় গায়ে হাত দিতে যাস কেন অজান্তা? এক চড়ে মুন্ডু ঘুরিয়ে দেব। গায়ে হাত দিবি না খবরদার। আমি ছোট রয়েছি নাকি? কি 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 করছিস কেন? তুই একটা বেয়াদব বেশরম মেয়ে। তোর মতো বেহায়া মেয়ে আমি দুটো পৃথিবীতে দেখিনি। তুই একটা পায়ে পড়া মেয়ে। আমি আবার কার পায়ে, আমি আবার কার গায়ে কখন পড়লাম? আজব, এখনই তো পড়তে নিয়েছিলি। সে কি, কখন? আচ্ছা বাদ দিন, আমি যেমন হই না কেন তাতে আপনার কোনো দিন কিছু আসবে যাবে না, কিন্তু আপনি এই ভেজা কাপড়ে বেশিক্ষণ থাকলে নির্ঘাত জ্বর আসবে। চেঞ্জ করুন। করবো না, জ্বর আসে আসুক, তাতে তোর কি? আমি আজ সারা রাত এভাবে থাকবো, তাতে তোর সমস্যা আছে? রোদ্দুর ভাই, আপনি পাগল হয়ে গেছেন, কি বলছেন এসব? হুম, আমি তো পাগলই। আর তুই সুস্থ মানুষ হয়ে পেতনিদের মতো সাজ দিয়েছিস, তোকে দেখতে কি বিশ্রী লাগছে, এক থু।
বলেই বড় বড় পা ফেলে বাইরে বের হয়ে গেল রোদ্দুর। আর ওহি হা হয়ে তাকিয়ে রইল এসব কি হচ্ছে তার পাশে। সন্ধ্যার পর পরই রোদ্দুরে হাড়গোড় কাঁপিয়ে জ্বর আসলো। হুট করে এভাবে জ্বর আসায় সবাই চিন্তিত। থার্মোমিটার দিয়ে মেপে দেখা গেল জ্বর একশো ষাট ডিগ্রি কাছাকাছি। ডিনারে আগে বেলুন ফুটিয়ে স্প্রে করে ওহি তার বাইশতম জন্মদিনে কেক কাটল। রোদ্দুর উপস্থিত রইল না তাতে। সবাই যার যার মতো উইশ করলো, কিন্তু কোথায় যেন সুর কেটে গেছে। সবাই থমকে থমকে আনমনা হয়ে যাচ্ছে। সবাই হালকা পাতলা করে ডিনার সারলো। ডিনার শেষে ঘরোয়াভাবে গানের আয়োজন করার প্ল্যান ছিল, সেটা আপাতত স্থগিত রাখা হলো। ওই বাবা বেশ কয়েকবার ডাক্তার ডাকার কথা বলল, কিন্তু রোদ্দুর বেগ ধরেছে। পৃথিবীর পাকা গজিয়ে ওরা শুরু করলেও সে ডাক্তার দেখাবে না, তার নাকি কঠিন অসুখ হয়েছে, এ অসুখ ডাক্তার সারবে না। পরে কেউ আর জোর করেনি। রাতের বেলা ওই মা শাহানা জোর করে রোদ্দুরকে স্যুপ করে খাওয়ালো, তারপর মেডিসিন খাইয়ে দিল। রোদ্দুর খালার হাত ধরে বলল, খালা আমার কঠিন অসুখ হয়েছে, আমি হয়তো মরে যাব। শাহানা রোদ্দুরের মাথায় হাত বুলিয়ে বলল, বাবা এসব বলতে হয় না, তোমার কিচ্ছু হবে না, এই যে ওষুধ খাইয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে জ্বর থাকবে না, তুই ঘুমাতো। খালা আমার হুট করে কি যেন হয়ে গেছে, আমাকে নিশ্চিত পরিথুকু জিনের ভর করেছে, তুমি বরং কাল সকালে কবিরাজ ডেকে ঝাড়ফুঁকের ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে, সকালে দেখা যাবে, তুই ঘুমা এখন। রোদ্দুর সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করলো। হঠাৎ মনে পড়ায় চোখ বন্ধ রেখে বলল, খালা খেয়াল রেখো, কোনো পরিটরি যেন রুমের ভিতরে না ঢোকে, এ বাসায় আর আসা যাবে না। হুট করে চোখের পলকে আমায় ফুস করে ধরে পরিস্থানে নিয়ে যাবে। ফুস। শাহানার বড্ড মায়া হলো। তিনি তিনবার আয়াতুল কুরসি পড়ে রোদ্দুরের মাথায় ফু দিল। ছেলেটা জ্বরের ঘোরে আবল তাবল বকছে, আহারে। ওই দরজায় হালকা শব্দ করে ভিতরে ঢুকলো। ছোটবেলা থেকে তার অভ্যাস হয়ে গেছে অন্য রুমে প্রবেশ করার আগে মৃদু শব্দ করা। সে অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলেছে, কফি কালারের সুতির থ্রি পিস গায়ে, ওড়নাটা ভালো করে গায়ে জড়িয়ে এগিয়ে আসলো। রোদ্দুরের দিকে চেয়ে শাহানাকে বলল, রোদ্দুর ভাইয়ের সাথে ঘুমাবে কে মা? শাহানা বেশ স্বাভাবিক গলায় বলল, কেন, কেউ না ঘুমালে তুই ঘুমাবি নাকি? মা তুমি একে রোদ্দুর ভাইয়ের মতো পাগল হয়ে গেলে? এই আমাকে একদম পাগল বলবি না, তোর বাপের থেকে শিক্ষা পেয়েছিস না? দিনের ভিতর হাজারবার নিজে পাগল বলে শান্তি পায় না, এখন মেয়েকে দিয়েও বলাবে। এরকম হলে কিন্তু আমি এ বাড়ি থাকবো না, আগে বলে রাখলাম। মা চেঁচামেচি করবে না প্লিজ, বাবা গরম জল চাচ্ছে, দিয়ে আসো, আমি এখানে আছি। দাঁড়া, গরম জল এখন তোর বাপের পাশায় ঢালবো। আমায় দাসী পেয়েছে, চব্বিশ ঘন্টা হুকুম করবে। মা কী সব ভাষা ইউজ করছো, রোদ্দুর ভাই আসছে এখানে, থাকুক। তোর বাপ কি করেছে জানিস? গতকাল রাতে একটু বলছিলাম, ওগো টেবিল থেকে এক গ্লাস পানি দাও তো। আমায় বলে কি জানিস? বলে উঠে গিয়ে খেয়ে নাও, নড়াচড়া না করে তো শুধু ভুঁড়ি বাড়াচ্ছ। কি বজ্জাত দেখেছিস?
ওই দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ দেখলাম, তুমি এখন যাও তো মা। শাহানা অনিচ্ছা নিয়ে চলে গেল। ওই একটা চেয়ার টেনে রোদ্দুরের শিওরের পাশে বসলো। রোদ্দুর এখন অপূর্বের রুমে শুয়েছে। অপূর্বকে আশেপাশে দেখা যাচ্ছে না, অন্য রুমে ঘুমিয়ে গেলে নাকি? রোদ্দুরে ঘুমাচ্ছে, মুখটা পাণ্ডুর মতো ফ্যাকাশে হয়ে গেছে। ওই ডান হাতটা হালকা করে রোদ্দুরে কপালে রাখতে চমকে গেল। গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, মেডিসিন খাওয়ার পরেও কমছে না কেন? ছেলেটা কি করে যে কি করে না, কি দরকার ছিল এতক্ষণ ভেজার? বাটিতে অল্প পানি নিয়ে তাতে এক টুকরো কাপড় ভিজিয়ে রোদ্দুরে কপালে দিল। রোদ্দুর ঘুমের ঘোরে শিউরে উঠল। রোদ্দুরের ঘুমের ঘোরে বিড়বিড় করে কিছু একটা বলল। ওই কান পেতেও তা বুঝতে পারল না। ভোরবেলা ঘুম ভাঙতেই নিজের মাথা চেপে ধরল রোদ্দুর। মাথার ভেতর কেমন ফাঁকা ফাঁকা লাগছে। বিছানায় উঠে বসে পাশে তাকালো, পাশে কেউ নেই। সে বেলকনির কাচের ফোকর দিয়ে বাইরে দৃষ্টি মেলল। সূর্য এখনো ওঠেনি। রোদ্দুর ঘেমে একাকার হয়ে গেছে, গায়ের তাপমাত্রা স্বাভাবিক একদম। সে স্বস্তি নিঃশ্বাস ফেলে। হুট করে তার মাথায় অস্পষ্ট একটা দৃশ্য ভেসে ওঠে। রাতের বেলা সে যখন ঘুমিয়েছিল তখন ওহি তার দিকে ঝুঁকে কিছু একটা করছিল। হ্যাঁ, তার সারা মুখে এলোপাতাড়ি চুমু খেয়েছে। কি সাংঘাতিক! রোদ্দুরে একটা নিয়ে গায়ের উপর থেকে কম্বল সরিয়ে ওই রুমের দিকে পা বাড়ালো। ওইকে আজ উচিত শিক্ষা দিতে হবে। তার ঘুমের সুযোগ নিয়ে ওই রুমের দরজা খোলা। রোদ্দুর ভেতরে ঢুকে এসে চারদিকে তাকালো। ওই রুমে নেই। সে তবুও চেঁচিয়ে বলল, অজান্তা, সাহস থাকলে সামনে আয়। আমার জ্বরের সুযোগ নিয়ে চুমু খাওয়া, তোর চুমুর আমি দফা রফা না করলে আমার নামও রোদ্দুর হিম নয়। তোর কলিজা কত বড় আমি সেটা আজ দেখেই ছাড়বো। বের হ, বের হ বলছি। ওয়াশরুমে দরজা খুলে রোদেলা বের হলো। তার চোখে মুখে পানি। কপাল কুঁচকে বলল, এত ভোরে চিল্লাপাল্লা করছিস কেন রোদ্দুর? তোর কবে যে জ্ঞান হবে। চার, কি যেন বলছিলি, ওই তোকে চুমু টুমু খেয়েছে না কি যেন? রোদ্দুর মিয়ে গেল। রোদেলা আপু এ রুমে কি করছে? ওহি কোথায়? সে মিনমিন করে বলল, ইয়ে মানে আপু, মনে হচ্ছিল ওহির মতো দেখতে কেউ আমার ঘুমের ঘোরে। এক রাতের জ্বরে দেখি তোর সম্পূর্ণ মাথা আউলে গেছে। ওই তো সারা রাত আমার সাথে ছিল। আমরা দুজন গেস্ট রুমে একসাথে ঘুমিয়েছি। এ রুমে অপূর্ব ছিল রাতে। তার মানে আমি স্বপ্নে দেখেছি ওহি। ও মাই গড। রোদ্দুর এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় দরজার সাথে একটা বাড়িও খেল, কিন্তু তার খেয়াল নেই। দিক বেদিক হারিয়ে এক দৌড়ে অপূর্বের রুমে ঢুকতে কারোর সাথে ধাক্কা খেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পগুলো কেমন হলো।
ভালো থাকবেন, টাটা, বাই বাই।